নমস্কার, রাজদীপ সিং, বয়স কুড়ি। তো আপনার হাতের মধ্য দিয়ে দেখতে পাচ্ছি কি কি ভালো জিনিস, কি কি খারাপ জিনিস, সমস্ত বিষয়ে আলোচনা করা হবে। আপনার বেশ কিছু কোশ্চেন ছিল, অবশ্যই সেই সমস্ত কিছু লাস্ট মুহূর্তে আলোচনা করা হবে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিকারগুলোও কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট যদি আলোচনা করি, আপনার হাতের মধ্যে শুভ সংখ্যা কী কী রয়েছে, সিক্স এবং নাইন। যখনই দেখবেন কোনো ক্ষেত্রে আপনার নাম্বারিংয়ের প্রয়োজন রয়েছে, হতে পারে সেটা ভেহিক্যাল ক্ষেত্রে, মোবাইল নাম্বার ক্ষেত্রে বা লটারি কাটবার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেই সকল ক্ষেত্রে সিক্স এবং নাইনকে বারবার করে চুজ করার ব্যবস্থা করবেন। কম বেশি ভাগ্যের সাথে অবশ্যই আমি বলবো পেতে দেখা যাবে। তো চলুন দেখা যাক হাতের কি কন্ডিশন। বৃদ্ধানখ মোটামুটি মাংসলের প্রকৃতির রয়েছে, একদম খুব না। তো বন্ধুসুলভ আচরণ এখন থাকতে দেখা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে কমবে, অনেক পরিমাণে কমবে, ঠিক আছে? একা থাকতে বেশি পছন্দ করবেন সময়ের সঙ্গে সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছি এখানে যদি ফার্স্ট ফিঙ্গার অথবা বৃহস্পতির নখ তুলনামূলকভাবে অনেকটাই কিন্তু হাইটে শর্ট। এমন জাতকেরা চট করে যে কোনো বিষয়কে বিশ্বাস করতে কিন্তু চায় না, চট করে যে কোনো বিষয় যে বিশ্বাস করবে তা কিন্তু না। সময়ের সঙ্গে সঙ্গে বলবো যে ধার্মিকতা বলুন, বিশ্বাসী বলুন, সেটা কিন্তু হয়ে উঠতে দেখা যাবে, কিন্তু চট করে যে কোনো বিষয় বিশ্বাস করতে চায় না। এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি আপনার হাতের মধ্যে রবি নখ অনেকটা লং রয়েছে। রবি যাদের লং থাকে তারা সাহসী হয় এবং সম্মানপ্রিয় ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যায়, অনেকটাই সম্মানপ্রিয় ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যায়। নিজ দক্ষতার মাধ্যমে কিছু করে দেখাতে পারে, সমাজের মধ্যে উচ্চ নাম ফ্রেম এই সমস্ত কিছু করতে পারবেই পারবে, ঠিক আছে? তো রবি মানেই নাম ফ্রেমের প্রতীক হতে দেখা যায়, এই সব জিনিসগুলো কিন্তু অবশ্যই করতেও দেখা যায়। এখানে দেখতে পাচ্ছি কনিষ্ঠ নখ তুলনামূলকভাবে হাইটে লং রয়েছে। তো এমন ক্ষেত্রে হিসাব কিতাব, ফাইলিং, মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা সেটাও বাড়তে দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো নখের মাঝে আমি কিন্তু এখনও গ্যাপ দেখতে পাচ্ছি। তো এত মাংসল প্রকৃতির হাত বা নখ হওয়া সত্ত্বেও কিন্তু গ্যাপ দেখতে পাচ্ছি। এমনটা হলে অবশ্যই বলবো তাদের মধ্যে কম বয়সের মধ্যে যা অর্থ আসে টিকতে পারে না বা টেকাতে পারে না, ঠিক আছে? হাতের ফাঁক দিয়ে কোথাও যেন বেরিয়ে যেতে দেখা যায় এবং বয়স বাড়বার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু এগুলো ঠিকঠাক হতে দেখা যায়। তো এখন দেখবেন রিসেন্টলি কুড়ি থেকে মোটামুটি পঁচিশের আশেপাশে খুব একটা অর্থ টেকাতে পারবেন না। আজকে হলো কালকে শেষ, বা প্ল্যান করে চলছেন এদিকে যাবে তো শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো এই রিলেটেড ব্যাপারগুলোর সঙ্গে সৃষ্টি হতে দেখা যাবে। কিন্তু যে বিষয়টি বললাম, বয়স বাড়বার সঙ্গে সঙ্গে মানি ট্রায়াঙ্গেল ক্লিয়ার হলেই আপনার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলবো যে অর্থ টিকতেও দেখা যাবে। তো চলুন দেখা যাক হাতের কী কন্ডিশন রয়েছে। যদি বলি সর্বপ্রথম বৃহস্পতি ক্ষেত্র, বৃহস্পতি যেহেতু ধর্মকর্মের প্রতীক, জ্ঞানের প্রতীক এবং সম্পর্কের প্রতীক হতে দেখা যায়, তো এইসব বিষয়গুলো ভালো রাখতে দেখা যায়। বৃহস্পতি ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বেশ এরো রেখা, জীবনরেখা থেকে রেখা উঠেছে। তো জীবনরেখা থেকে রেখা উঠলে তারা প্রচেষ্টাশীল হতে দেখা যায়, স্বল্প মাত্রায় উঠেছে, স্বল্প মাত্রায় প্রচেষ্টাশীল হতে দেখা যাবে, ঠিক আছে? তো মন প্রাণ থেকে টানতে চাইবে যে কিছু করবার চেষ্টা করি, প্রচেষ্টা করি, এই বিষয়গুলো আসতে চাইবে। এবং এর পাশাপাশি বৃহস্পতি ক্ষেত্রে বিশেষ কিন্তু এরো রেখা দেখতে পাচ্ছি। এইরকম এরো রেখা থাকা অনেকটাই শুভ বলে মনে করা হয়। তাদের মধ্যে দেখা যায় ধর্মকর্মের প্রতি একটা ফিল আসতে দেখা যায়, ঠিক আছে? ধর্মকর্ম বা নিজ জাতির প্রতি টান ভালোবাসা এগুলো বাড়তে দেখা যায়। নিজ ধর্মের প্রতি বা নিজ ওয়াইফের প্রতি বা নিজ ফ্যামিলির প্রতি টান ভালোবাসা প্রচুর বাড়তে দেখা যাবে এবং তারা বিশেষ করে জ্ঞানী হতেও দেখা যায় সময়ের সঙ্গে সঙ্গে, ঠিক আছে? এখানে এই বিষয়গুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখানে দেখেন বৃহস্পতি ক্ষেত্রে একটি বন্ধনী তৈরি হয়েছে, এই যে ঠিক এমনভাবে। এইটা হওয়াটা অনেকটা ভাগ্যের ব্যাপার হতে দেখা যায়, কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি হলে আমি বলতাম যে লাখে লাখে তো টাকা কোনো ব্যাপার হয় না, একটা টাইম চেয়ে এমনকি কোটির আশেপাশে যেতে পারে, ঠিক আছে। আর্থিক দিক থেকে প্রচুর স্ট্রং হতে দেখা যায়, এটা অনেকটা সৌভাগ্যশালী একটা রেখা, নৌকো চিহ্ন। তো এটা পারফেক্টভাবে এখনও হয়নি, হলে আশা করি আপনার ধন রিলেটেড ইস্যু আসবেই না, সম্মান রিলেটেড ইস্যু আসবেই না, ঠিক আছে। নিজ লাইফের মধ্যে এখনও সম্পূর্ণ হয়নি এবং পারফেক্ট নৌকো চিহ্ন কিন্তু এটা তৈরি হতে দেখা যাচ্ছে না, সেই জন্য কিন্তু বলা হলো, ঠিক আছে। যখনই হবে, যখনই রেখাটা পূর্ণতা পেতে দেখা যাবে, তো সেই সময়ের পর থেকে আপনি আশা করেন আপনার নাম ফেম বলুন, আপনার সমাজের মধ্যে উচ্চ বর্গের ব্যক্তিদের মধ্যে বলুন, সেই জিনিসটা কিন্তু ইজিলি পৌঁছাতে পারবেন, ঠিক আছে। নেক্সট আলোচনা হচ্ছে শনিক্ষেত্র। শনিক্ষেত্র কী রয়েছে? লম্বাটে শনি রেখা, যা শনি স্ট্রং রয়েছে এইটা কিন্তু ইঙ্গিত করছে। তো লম্বাটে শনি রেখা থাকা অনেকটা ভালো, কিন্তু ডিপ হওয়াটা দরকার। আবার সাইড থেকে বিভিন্ন রেখা কিন্তু কেটে গেছে, যা এটা খারাপ একটা সংকেতও দিয়ে ফেলছে, ঠিক আছে। তো সর্বপ্রথম বলবো লং লম্বাটে যাদের শনি রেখা থাকে তারা নিজ কর্ম দক্ষতার মাধ্যমে অবশ্যই নিজ জীবনের মধ্যে সফলতা অর্জন করতে দেখা যায় এবং শেষ বয়সের মধ্যে মধ্যে প্রচুর আজকের তুলনায় অনেকটা অধিক পরিমাণে লাক্সারি লাইফ অতিবাহিত করতে পারবেন, আর্থিক দিক থেকে, যে কোনো দিক থেকে, এক কথায় লাক্সারি লাইফ অতিবাহিত করতে পারবেন। শখ আহ্লাদ রয়েছে সেগুলো পূর্ণতা পেতে দেখা যাবে, ঠিক আছে। শনি মানেই মানি, শনি যত বেটার থাকে মানিকে টানতে দেখা যায়। কিন্তু কম বয়সে কি সমস্যা হবে, এখানে এরও রেখা রয়েছে। অন্য দশটা জাতকের তুলনায় আপনার জীবনের মধ্যে দেখবেন চাপ বেশি আসবে। এখনও তো বয়স সবে কুড়ি, আসতে দেন তারপরে বুঝবেন। তো চাপ বেশি আসবে, টেনশন বেশি আসবে, হওয়া কাজে বাধা, বেশ কিছুদিন চলতে হঠাৎ করে খারাপ সময়ে মনোবল ভাঙবার মতো ব্যাপার, এগুলো প্রায়শই মাঝে মধ্যে আসতে দেখা যাবে। এর পাশাপাশি এর পাশাপাশি বিশেষ করে তিনবার তো দেখতে দেখতে পাচ্ছি ডিপলি মনোবল ভাঙবার মতো ব্যাপার, ঠিক আছে। তো এর পাশাপাশি যদি আলোচনা করি যে আর কি কি রয়েছে, তো শনিক্ষেত্র দুর্বল থাকলে প্রথম প্রথম ঋণী হওয়ার সংকেত কিন্তু দিয়ে ফেলে, ঠিক আছে। তো এই যে প্রবলেমগুলো সেগুলো প্রথম প্রথম আনতে দেখা যায়, সময় সঙ্গে সঙ্গে সব কিছু ঠিকঠাক হতে দেখা যায়, ঠিক আছে। এখানে রবি রেখা, রবি রেখাতে যদি আলোচনা করি, সাইড রেখাও রয়েছে, জ্ঞানের রেখা রয়েছে, সাইড ইনকামের যোগ আপনার লাইফের মধ্যে থাকবেই। তো নেক্সট কি রয়েছে, এখানে দেখতে পাচ্ছি রবি রেখা, দেখুন এই গেছে, তারপরে এখানে ভাঙ্গা অবস্থায় রয়েছে, আবার তৈরি হয়েছে। এটা যদি প্রথম থেকে লং হতো আমি অবশ্যই বলতাম যে চাকরির দিকে যান। এখন যদি আপনি চাকরির দিকে যান অবশ্যই বলবো তার জন্য প্রিপারেশন নেওয়াটা উচিত, ঠিক আছে। তো আপনার আগামী সময় হতে পারে এমন, এই লেখাটা, এই যে রেখা রয়েছে এটা পূর্ণতা পেয়ে গেল, তো সরকারি চাকরি আপনার এটা তো গ্যারান্টি সহকারে হবেই হবে। যদি পূর্ণতা না পায় তো সেক্ষেত্রে আপনার বিজনেস লাইন আপনার দেখতে পাচ্ছি বেশ লং রয়েছে, ব্যবসার দিকে ঝোঁকাটা কিন্তু উচিত। তো আপনার সর্বপ্রথম যে বিষয়টি বললাম, প্রথম স্টেপ, এখন ঠিকঠাক লেভেলে পড়াশোনা করে যাওয়াটা উচিত। যদি আপনি ব্যাপকভাবে পরিশ্রম করেন এই রেখা পূর্ণতা পাবে, এই রেখা পূর্ণতা পেলে আপনার সরকারি চাকরি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আর যদি এই রেখা পূর্ণতা না পায়, আমি আবারও বলছি যে রেখা কিন্তু চেঞ্জ হয় গত কয়েক মাসের মধ্যে মধ্যেই, তিন মাস, ছয় মাস, এক বছর, এগুলোর মধ্যে রেখা চেঞ্জ হবেই হবে। আজকে হাতের ছবি তুলে রাখুন, দেখবেন যে কয়েক মাসের পর পর অবশ্যই হতে দেখা যাবে, কয়েক মাস পর। তো এই যে বিষয়টি, এর পাশাপাশি যে দেখতে পাচ্ছি বিষয়টি যে রবি রেখা স্ট্রং রয়েছে, লং রয়েছে, কিন্তু এখানে কি এটা পূর্ণতা পায়নি আর অনেকটা লেট থেকে শুরু করেছে। তো এই লেট থেকে শুরু করবার দরুন আমি অবশ্যই বলবো মাঝখানে গ্যাপ থাকবার দরুন মাঝ বয়সের মধ্যে নাম ফ্রেম, এই টাইমে নাম ফ্রেম একটু কমতে দেখা যাবে। সময়ের গতির সঙ্গে এক কথা নিজেকে মানায় নিতে পারবেন না, কোথায় যেন একটু ইস্যু নিজের লাইফের মধ্যে আসতে দেখা যাবে, ঠিক আছে। তো রবি ক্ষেত্রের মধ্যে এখানে বিশেষ যদি সাইনের কথা বলি, এখানে ক্রস সাইন তো দেখতে পাচ্ছি, তো এখানে চতুর্ভুজ সাইন সেই লেভেলের আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে। এই ছোট্ট একটা চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে। ফিশ সাইন যদি আলোচনা করি সেই লেভেলের নেই, ছোট্ট রয়েছে, সেটাকে তুলনামূলকভাবে না ধরাটাই চলে। তো রবি বেশ স্ট্রং রয়েছে। পরবর্তী সময়ের মধ্যে আমি এটুকুনি গ্যারান্টি দিয়ে বলতে পারবো মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশের পর পর থেকে নিজ লাইফের মধ্যে নাম ফ্রেম যেটা আশা করবে না তার থেকে অনেক বেশি পরিমাণে আসতে দেখা যাবে শেষ বয়স অবধি, ঠিক আছে। নাম ফ্রেম প্রচুর বাড়বে, সময়ের সঙ্গে সঙ্গে গ্রো প্রচুর হবে, ঠিক আছে, তুলনামূলকভাবে। এর পাশাপাশি কি প্রচুর জন চিনবে, জানবে, মান্যতা দেবে, সম্মান করবে, প্রচুর স্পেশাল ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যাবে। রবি রেখা স্ট্রং থাকা মানেই তারা চেষ্টার মাধ্যমে যাবেই যাবে, ঠিক আছে। নেক্সট যদি আলোচনা করি কি রয়েছে, নেক্সট বুধ ক্ষেত্রেও বুধ রেখা রয়েছে, যা অতি শুভ বলে মনে করা হয়। তো বুধ রেখা মানে বৈদিক বিকাশকে বোঝানো হয়, বুদ্ধির বিকাশকে বোঝানো হয়, বিজনেসের বিকাশকে কিন্তু বোঝানো হয়। আপনারা দেখতে পাচ্ছি একটা বিজনেস লাইন ভাগ আপনার জীবন রেখার আশেপাশ থেকে শুরু হয়ে একদম বুধ ক্ষেত্রে মোটামুটি প্রবেশ করেছে। তো ব্যবসার দরুন আপনি সফলতা পাবেন, অসুবিধা আনবে না। আর যে বিষয়টি সর্বপ্রথম বললাম, আপনার যদি দেখা যায় এই রেখা মোটামুটি আরও বাড়ছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লিখে নেবেন যে আপনার সরকারি জবে বা জবের দিকে ট্রাই করা উচিত, জবে সাকসেসফুল হবেনি। আর যদি দেখা যায় সেটি হয়নি তো বিজনেস লাইন তো রয়েছে, বিজনেসের দ্বারা সফলতা পাবেনি, ঠিক আছে, অসুবিধা নেই, তবে একটু লেট হবে। নেক্সট কি আলোচনা, বিবাহ রেখা যদি আলোচনা করি, এটা কম বয়সে একটি বিবাহ রেখা, এরপরে আবার একটি দেখতে পাচ্ছি দুটি এবং লাস্টের তৃতীয়টি অনেকটাই বড়। তো এই বয়সকে ইন্ডিকেট করছে, এই বয়স আপনার উঠেছে আঠাশের পর পর, আঠাশের পর পর বিবাহ যোগটা রয়েছে। এবং এই বয়স একটা প্রেম যোগ, এই যে এই যে একটা কম বয়সের মধ্যে এবং মিডিয়াম বয়সের মধ্যে আবার একটা, এই দুটো প্রেম যোগকেই বোঝানো হচ্ছে। এই বয়সের মধ্যে বিবাহ করলেও ক্ষতি, হয়তো আপনি জেদের বয়সে বিবাহ করে ফেললেন, দেখবেন বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে সময়টা খারাপ এসে দুজনের মধ্যে বিচ্ছেদ বা সমস্যা বাড়িয়ে তুলছে বা বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে দেখা যাবে, ঠিক আছে। তো অবশ্যই বলবো, তো এই যে কোয়ালিটি, এই কোয়ালিটি তৈরি হতে দেখা যায়। নেক্সট বিষয় কি রয়েছে, তো আপনার এই বয়স আঠাশের পর পর আপনি ভাবনা চিন্তা করেন এবং বিবাহ রেখা অনেকটাই লং রয়েছে, অনেকটা লং থাকলে কিন্তু অনেকটাই বেটার। এবং লং থেকে কোথায় গেছে সেটা দেখুন, লং থেকে রবির ক্ষেত্রের দিকে চলে গেছে, একদম রবি ক্ষেত্রে চলে গেছে। রবি মানে ফেমাস করে থাকে, তো বিবাহের পর পর আপনি কোথায় যেন ফেমাস হবেন। আপনি আপনি আপনার দ্বারা হতে পারে, আপনার ওয়াইফের দ্বারা হতে পারে, বা এমনও হতে পারে আপনার ওয়াইফই ফেমাস কোনো জায়গা থেকে হয়ে গেল, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আপনি বিবাহের পর হতে পারে আপনি ফেমাস, অথবা আপনার ওয়াইফ ফেমাস হতে পারে, কারণ রবির দিকে চলে গেছে, রবি কিন্তু ফেমাস করে থাকে, সমাজের মধ্যে নাম প্রতিষ্ঠিত দিয়ে থাকে, তো আপনি হবেনই হবেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, এটা বলার কোনো বাকি নেই। নেক্সট বিষয় যদি আলোচনা করি, এখানে হৃদয় রেখা কীরকম কী রয়েছে, হৃদয় রেখা একদম চলে গেছে তিনটি শাখার মধ্যে তিনটি শাখায় বৃহস্পতির ক্ষেত্রের দিকে চলে গেছে এবং একটি শাখা নিচের দিকে। নিচের দিকে নামা মানে বারবার করে বলি, তারা রাগী হয়, জেদি হয় এবং মনোবল মাঝে মধ্যে ভাঙতে দেখা গেলে তারা স্ট্রং মাইন্ডেড হতে দেখা যায়।
এবং এর পাশাপাশি বৃহস্পতির ক্ষেত্রে গেলে তারা ভালো মানসিকতার হতে দেখা যায়, সৎ মানসিকতার হতে দেখা যায়, তাদের মধ্যে হেল্পিং নেচার আসতে দেখা যায়, ঠিক আছে। এবং দুই শাখায় যেহেতু দুই শাখায় বিভক্তিও রয়েছে, তো সেক্ষেত্রে তারা তাদের কিন্তু প্রেমিক হৃদয়ের হতে দেখা যায়, ঠিক আছে, প্রেমপূর্ণ হৃদয়ের হতে দেখা যায়। এর পাশাপাশি যে বিষয়গুলো বললাম, ধার্মিকতা বলুন, নিজ জাতির প্রতি টান ভালোবাসা বলুন, এগুলো তো আসবেই আসবে। হৃদয়ে যেন আপনার পরবর্তী সময়ের মধ্যে দেখবে যে দান ধ্যানের রতর মধ্যে থাকতে দেখা যাবে, ঠিক আছে। আপনাকে হৃদয় রেখা প্রচুর রেখা তো কেটেছে, তার পাশাপাশি রেখাগুলো দেখুন, ঠিক আছে, এমনটা যখন হতে দেখা যায় খুব বেশি না, লিমিটেড পরিমাণ, এই সময় এই সময় তো এগুলো সময় তো বিশেষ করে তো এই বিষয়গুলো কী হয় মাঝে মধ্যে হৃদয় রিলেটেড কষ্ট অনুভব করে করিয়ে থাকে, খুব হাইলি ডিপলি না, অন্য রেখার মধ্যে যে খুব খারাপ রয়েছে খুব বাজে রয়েছে তা না, কিন্তু মিডিয়াম অবস্থায় অবশ্যই বলবো। নেক্সট কি আলোচনা, মঙ্গল ক্ষেত্র খারাপ রয়েছে, মঙ্গল ক্ষেত্রের দোষ রয়েছে, উচ্চ মঙ্গল বলুন নিম্ন মঙ্গল বলুন উভয়ই কিন্তু এমনটা হলে তো সর্বপ্রথম বলি জায়গা জমি বা ভূমি রিলেটেড ইস্যু নিজ লাইফের মধ্যে পড়তে দেখা যায়। যদি দেখা যেতে পারে যে ভূমি নিয়ে গণ্ডগোল বা জায়গা জমি নিয়ে গণ্ডগোল অথবা থানা কোর্টের অন্য কোনো চক্কর নিয়ে গণ্ডগোল বা অন্য কোনো ব্যাপার নিয়ে জর্জরিত হতে অবশ্যই দেখা যায়, ঠিক আছে। তো মোটামুটি ভয়ানক কন্ডিশন তৈরি করবে, খুব যে ভয়ানক কন্ডিশন না, মোটামুটি ভয়ানক কন্ডিশন। এখানে তিল বা আদার্স কোনো বিষয় থাকলে কেসের মধ্যে জর্জরিত করে দেয় এবং অনেক সমস্যার মধ্যে সম্মুখীন করাবেই করাবে। নিম্ন মঙ্গলও ঠিকঠাকই রয়েছে। এবার চলুন নেক্সট আলোচনা করা যাক চন্দ্র কেমন কি রয়েছে। চন্দ্রস্থান থেকে দেখেছেন বেশ কিছু রেখা উদিত হতে চেষ্টা করেছে। তো ভ্রমণযোগ যদি বলেন, হ্যাঁ অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এবার ভাগ্যরেখা চন্দ্রের দিকে যে মন নিয়ে এসে নিয়ে এসে কিন্তু একদম যে সফলভাবে গেছে তা না, নিজ বাড়ি বা নিজ জন্মস্থান থেকে কিছু করবার চেষ্টা করতে পারলে আরও বেটার, বুঝতে পেরেছেন? তো চন্দ্র কিন্তু নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার ক্ষমতা বা প্রাপ্ত করানোর ক্ষমতা বা নিজ জন্মস্থান থেকে দূরে থাকবার মতো প্রবণতা এগুলো কিন্তু বাড়িয়ে তুলতে দেখা যায়, সে পড়াশোনার দরুন হোক বা অন্য কোনো দরুন হোক, সেই যোগগুলো কিন্তু বাড়িয়ে তুলতে দেখা যায়, ঠিক আছে। তো আপনার হাতের মধ্যেও সেই যোগগুলো কিন্তু বাড়তে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এর পাশাপাশি কি ভাগ্যরেখা ডবল শাখা বিভক্তি, এক জায়গা থেকে অর্থ না, একের বেশি জায়গা থেকে আপনার নিজ লাইফের মধ্যে অর্থ আসার প্রবণতা, ঠিক আছে। এখানে বিজনেস লাইন যদি আলোচনা করি, ডবল ডবল রয়েছে, বিজনেসের ধরুন সফলতা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। আপনি যদি ভেঙে পড়ে বিজনেসের দিকে যান কোনো অসুবিধাই নেই, হবেই হবে, ঠিক আছে। এবার যদি আপনার বাই চান্স রবি রেখাটা লং হয়ে গেল, তো আপনার চাকরির দিকে যাওয়াটা উচিত, তাছাড়া একেবারেই চাকরির দিকে না, বিজনেস বিজনেসে এমনিতেও আপনার নাম দেবে, অমনিতেও দেবে, ঠিক আছে। তো সেই ধরনের। তো নেক্সট যদি আলোচনা করি কেমন কি রয়েছে, এখানে ব্রেন লাইন কি রয়েছে, প্রথম অবস্থায় দেখতে পাচ্ছি প্রচুর রেখা কেটেছে, প্রচুর জালি চিহ্ন দিয়ে তৈরি হয়েছে। প্রথম লাইফটাই তো সংঘর্ষপূর্ণ, এই যে এখনও যে শেষ হয়েছে তা না, সংঘর্ষ করে আগাতে হবে, সে মনের মধ্যে যুদ্ধ করে হোক বা আদার্স কোনো বিষয়ের মাধ্যমে হোক, সংঘর্ষ করে আগানোর মতো ব্যবস্থা। ব্রেন লাইন সরল রয়েছে, ডবল শাখায় বিভক্ত রয়েছে, একটা কাজ করতে করতে অপর কাজে চিন্তা ভাবনা প্রায়শই আসতে দেখা যাবে। সরল থাকবার ধরুন ব্রেন তুখার হতে দেখা যায় তাদের। একটা বিষয় যে কোনো দিন যে কোনো বিষয় বহুদিন ধরে তাদের কিন্তু মনে রাখতে দেখা যায়, যে কোনো বিষয় বহুদিন। এর পাশাপাশি কি দেখতে পাচ্ছি, ভাগ্যরেখা কেমন কি রয়েছে? ভাগ্যরেখা একদম যত দিন গেছে তত পাতলা হয়ে শনির দিকে চলে গেছে। তো শনি মানে কি মানি, তো ভাগ্য মানির দিকে টানতে দেখা যাবে, নিজের কর্ম মানির দিকে টানতে দেখা যাবে, অসুবিধা আসবে না। এখানে হাতের মধ্যে মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছি, ডবল ডবল তৈরি হয়নি, হলে তো আরও ভালো হতো। তো যাই হোক, এখানে মানি ট্রায়াঙ্গেল যেহেতু দেখতে পাচ্ছি, বিশেষ রেখা যে কেটেছে তাও না। তো পঁচিশ ছাব্বিশ পার হতে দেন, তারপর থেকে অর্থ জমতেও বেশ ভালোভাবে মোটামুটি লেভেলে জমতে শুরু করে দেবে। এবং যখন দেখবেন যে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে পড়ে গেছেন, ধনপতি হবেন, অসুবিধা থাকবে না। আজকের থেকে প্রচুর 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 অর্থের মালিক হতে দেখা যাবে। মানি ট্রায়াঙ্গেল রয়েছে, মানি টানতে দেখা যাবে, মানি সঞ্চয় করতে দেখা যাবে আপনার নিজেদের লাইফের মধ্যে, ঠিক আছে। তো নেক্সট বিষয় কী রয়েছে? জীবন রেখা। জীবন রেখা প্রথম প্রথম জীবন অনেকটা সংঘর্ষপূর্ণ, ফাড়াও তো আমি সামনের দিনও দেখতে পাচ্ছি, আগেও তো কেটে যেতে দেখতে পাচ্ছি। যাই হোক, এখন যদি এই মুহূর্তের মধ্যে কুড়ি বছর বয়স হয়ে থাকে, এই ধরতে পারেন যে আগামী তিনের মধ্যে মধ্যে তিন বছরের মধ্যে মধ্যে ফাড়ার যোগ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এইটা যেটা পাস হয়ে যাবার কথা রয়েছে, তো মোটামুটি আপনারা ধরতে পারেন এই সাড়ে তেইশ থেকে চব্বিশের পরপর থেকে জীবনের মধ্যে একটু চাপ টাপ বা সমস্যাগুলো কমতে শুরু করবে, ফাড়াগুলো কমতে শুরু করবে। তারপর আবার আসাটা শুরু করবে কোন সময়, এই যে দেখতে পাচ্ছেন বিশেষ রেখা পার হয়ে যেতে দেখতে পাচ্ছি, এটা মিনিমাম সাড়ে সাতাশ আঠাশের পরপর থেকে আবার সমস্যা আপনার নিজের লাইফে ঝেঁকে ধরে আসবে, কত তেত্রিশ অবধি, বুঝতে পেরেছেন? বিশেষ রেখা কিন্তু কেটে গেছে, তো তেত্রিশ অবধি কিন্তু ঝেঁকে ধরে আসবে। এর পাশাপাশি কি দেখতে পাচ্ছি, তারপরে আবার জীবনটা সুন্দর হবে, সুন্দর হওয়ার পরে জীবনের মধ্যে কি একটা ধন ত্রিভুজ তৈরি হয়ে গেছে, শেষ বয়সের মধ্যে অর্থ নিয়ে কোনো ধরনের ভাবনা চিন্তা করতে হবে না, অসুবিধাই আসবে না, ঠিক আছে। তো ধন ত্রিভুজ মানে ধনকে আকর্ষণ বা ধন সঞ্চয়ের একটা ব্যাপার হয়ে থাকে, তো তারা কিন্তু করতে দেখা যায়, ঠিক আছে। তো নেক্সট যদি আলোচনা করি, জীবন রেখা কতটা রয়েছে, আপনার ওই হাতে যা দেখতে পাচ্ছি এই হাতে সামান্য একটু পুশ পেয়েছে বা সামান্য একটু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখতে পাচ্ছি, ঠিক আছে। ষাটের পর পর থেকে শরীর রিলেটেড ইস্যু বাড়তে দেখা যাবে, উনষাট ষাটের পর থেকে শরীর রিলেটেড ইস্যু বাড়তে দেখা যাবে, সেই জিনিসে সতর্ক থাকবেন। অবশ্যই বলে দেবো যে কী করলে আর প্রতিকারটা হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট বিষয় যদি আলোচনা করা যায়, এখানে এঞ্জেল লাইন রয়েছে বা দৈবিক রেখা, এটা এখন সাপোর্ট করতে দেখতে পাচ্ছি না, এটা মোটামুটি আপনার আঠাশের পরপর আর সাড়ে আঠাশের পরপর সাপোর্ট করতে দেখা যাচ্ছে, সাড়ে আঠাশ থেকে পরবর্তী সময় অবধি সাপোর্ট করতে দেখা যাচ্ছে। তার আগে আগে সমস্যাগুলো সমস্যা বলেই মনে হবে, তাছাড়া না। তো এইটা কি, এইটা দৈবিক রেখাও বলা হয়। কেন দৈবিক রেখা বলা হয়? কারণ দেখা যায় বড় কোনো সমস্যা থেকে অটোমেটিক পার হয়ে যেতে, হয়তো বিশেষ ক্ষতি সম্ভাবনা ছিল, সেটা দেখবেন অল্পের উপর পার হয়ে যাবে, অথবা সাপোর্ট, অন্যের সাপোর্ট বেশ ভালো পরিমাণে পেতে দেখা যায়, ঠিক আছে, এইটার দরুন, এই রেখার দরুন। তারপরে নেক্সট যদি আলোচনা করি, শুক্রক্ষেত্র কী বলছে? শুক্রক্ষেত্র লাক্সারি লাইন রয়েছে স্বল্প মাত্রায়, এখানে আবার রয়েছে। তো অবশ্যই শৌখিনতা শেষ বয়সের মধ্যে বেশি বেশি করতে পারবেন, তিরিশ পঁয়ত্রিশের পরপর বেশি বেশি করতে পারবেন। এখন কিঞ্চিত পরিমাণে করবেন, কারণ এই যে কিঞ্চিত পরিমাণে রেখা রয়েছে, তারপরে গ্যাপ থাকবে, খুব যে শখ জন্মাবে তা না, হয়তো বিবাহের মধ্যে মধ্যে যুক্ত হবেন, খুব যে শখ জন্মাবে তা না, কিন্তু আবার শেষ বয়সের দিকে আবার পঁয়ত্রিশ চল্লিশের পরপর থেকে বিশেষ করে সবগুলো কিন্তু দারুণভাবে পূর্ণতা পেতে দেখা যাবে। এখানে যদি বলি চতুর্ভুজ সাইনও রয়েছে, ভালো বাড়িতে থাকবার মতো প্রবণতা রয়েছে। বৃহস্পতি ক্ষেত্রেও কিন্তু তা বলছে ভালো বাড়িতে থাকবার মতো, বড়সড় বাড়িতে থাকবার মতো প্রবণতাও রয়েছে। নিজ নিজ অর্থের মাধ্যমে হোক, নিজের পিতার অর্থের মাধ্যমে হোক, অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবেই, ঠিক আছে। এখানে নেক্সট যদি আলোচনা করি, জালিচিহ্ন আপসা, জালিচিহ্ন সকল জালিচিহ্ন কিন্তু ভালো হতে দেখা যায় না। এই জালিচিহ্ন মোটেও ভালো বলে মনে করা হয় না, সকল জালিচিহ্ন ভালো না। হ্যাঁ, অনেকেই বলে যে জালিচিহ্ন ভালো, আবার অনেকেই বলে যে জালিচিহ্ন ভালো না। কোন ক্ষেত্রে সেই বিষয়গুলো দেখতে হবে। ক্লিয়ারলি যদি থাকে, সঠিকভাবে যদি থাকে, তো অবশ্যই বলবো সেগুলো ভালো, এটা ভালো না। এটা বৈবাহিক লাইফে ঝগড়াদণ্ড অশান্তি এগুলো বাড়িয়ে তোলে, বা সমাজের মধ্যে ঝগড়াদণ্ড অশান্তি বাড়িয়ে তোলে। যে কোনো বিষয়, যে কোনো লাক্সারি বিষয় পেতে গেলে সংঘর্ষ করে পেতে হয়, এই ধরনের চিন্তাভাবনার মধ্যে যেতে দেখা যায়, ঠিক আছে। এই যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু অবশ্যই ফেস করতে দেখা যায়। এবার চলুন রাহু কেতু কী বলছে। রাহু কেতু বিশেষ বিশেষ করে প্রাপ্তিযোগ নেই, ওয়াইফের দিক থেকে মোটের উপর মোটামুটি আসতে দেখা যাবে, সেরকমভাবেও না, ঠিক আছে। তো পরবর্তী সময় হয়তো আপনার ধরে নিতে পারেন যে জায়গা জমি বা আদার্স কোনো বিষয়, অবশ্যই সেই বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি। এইবার চলুন আপনার কোশ্চেনগুলো, কত বছর বয়সে বিবাহ হবে জানিয়ে দেওয়া হয়েছে। আঠাশের পর পর ট্রাই করবেন, তার আগে আগে হলেও সেটা টেকবার মতো না, তার আগে কখনোই করবেন না। নেক্সট, কারণ দু দুটো কিন্তু রেখা রয়েছে, সেই জন্য আপনাকে বলা হলো এগুলো নিয়ে করলে হবে না। নেক্সট, করলেও সেটা সারাসারি হবার প্রবণতা। লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, তো সেইটা দেখা যাক। দেখুন আপনার প্রেমিক হৃদয়ের কীভাবে বুঝবো। সর্বপ্রথম বিবাহ রেখা, বিবাহ রেখা ডিপলি দুটো রয়েছে, প্রেম বিবাহর যোগ দেখাচ্ছে। এখানে একটা ভাগ্যরেখার সঙ্গে, সরি রবি রেখার সঙ্গে কি দেখতে পাচ্ছি, একটা ইয়ে ত্রিভুজ সাইন তৈরি করতে দেখা যাচ্ছে, তো এটাও কিন্তু লাভ ম্যারেজের সংকেত দিয়ে থাকে। হৃদয় রেখা যেটা দেখতে পাচ্ছি, বৃহস্পতি ক্ষেত্রে যা দেখতে পাচ্ছি সব কিছু কিন্তু লাভ ম্যারেজের সংকেত দিয়ে থাকছে। নেক্সট বিষয়, নেক্সট কি রয়েছে, আর্থিক অবস্থা কেমন হবে। আর্থিক অবস্থা এখন না ভালো হলেও পঁচিশ ছাব্বিশের পরপর বেশ ভালো মোটামুটি অর্থ জমাতে শুরু করবেন এবং পঁয়ত্রিশের মধ্যে মধ্যে পর থেকে আর ধন রিলেটেড কোনো ধরনের ইস্যু আসবে না নিজ লাইফের মধ্যে দিয়ে, ঠিক আছে, আর আসবেই না, কখনোই না। নেক্সট, সরকারি চাকরি না ব্যবসা। দেখুন আপনার তো ক্লিয়ার করে বলে দেওয়া হচ্ছে, যদি এই রবি রেখাটি সম্পূর্ণভাবে থাকে, সম্পূর্ণভাবে তৈরি হতে দেখা যায়, সরকারি চাকরি ছাড়া আদার্স কোনো দিকে যাবেন না, তাহলে কোনো ধরনের অসুবিধা আসবে না। কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি বিজনেস লাইন ব্যাপকভাবে রয়েছে, তো ব্যবসার দরুন আপনি আগাতে পারবেন, ব্যবসার দরুন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আগাতে পারবেন। আর রবি রেখা স্ট্রং না হলে কখনোই চাকরির দিকে যাওয়া উচিত না। নেক্সট, বাড়ি গাড়ি হবে কি না। দেখুন লাক্সারি লাইন প্রথম প্রথম খুব একটা দেখতে পাচ্ছেন, এই যে দুই একটা উঠে শেষ হয়ে গেছে, পরবর্তী সময়ের মধ্যে প্রচুর লাক্সারি লাইন উঠেছে, তো আপনার একটু টাইম লাগবে, কিন্তু সবই বাড়ি গাড়ি এগুলো সব সমস্ত কিছু করতে পারবেন, অসুবিধা আনবে না। ওয়াইফ কেমন হবে, ওয়াইফ কেমন হবে বৃহস্পতি ক্ষেত্রে, এবং যে বিষয়টি বললাম লম্বাটে কিন্তু আমি ইয়ে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি, আপনি বিবাহ রেখা ফেমাস হওয়ার সংকেত দিচ্ছে, ওয়াইফ ফেমাস হওয়ার সংকেত দিচ্ছে, বা বিবাহের পরপর ফেমাস হওয়ার একটা ইয়ে রয়েছে। বৃহস্পতি ক্ষেত্রে ভালো মোটের উপর রয়েছে, তো অবশ্যই বলবো সুদর্শনীয় হতে দেখা যাবে, ঠিক আছে। নিজের পায়ে দাঁড়াবো কবে? নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এখন যদি হয় কুড়ি বছর, ক্লিয়ারলি দাঁড়াতে দাঁড়াতে আরও চার থেকে পাঁচ বছর ক্লিয়ারলি মোটামুটি করে। নেক্সট বিষয়, নিজের পায়ে দাঁড়াবো কবে, এরপরে রয়েছে শরীর কেমন যাবে, শরীর কবে থেকে খারাপ হবে, সেই বিষয়গুলো সব ক্লিয়ার করে বলা হয়েছে, ঠিক আছে? দরকার পড়লে আরও একবার করে ভিডিওটি দেখে নেবেন। ভ্রমণ যোগ হ্যাঁ রয়েছে, চন্দ্রস্থান ভালো রয়েছে, সেই জন্যই রয়েছে। প্রতিকার, প্রতিকারগুলো অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো তবুও আমি বিশেষ কিছু আর কি আলোচনা করছি প্রতিকারের জন্য, সর্বসময় যে সমস্ত কিছু আলোচনা করা হবে তা না। এখানে সর্বপ্রথম বলবো শনি দোষটাকে কাটানোর ব্যবস্থা করবেন, শনিতে ক্রস প্রচুর রয়েছে সেই জন্যই, সেই জন্যই, তাছাড়া না। তো এটা তো মনোবল তো ভাঙাই দেবেই, আরও অনেক কিছু সমস্যার সম্মুখীন করতে দেখা যায়। আর যা যা রয়েছে প্রতিকার আপনাকে পার্সোনালভাবে বলে দেওয়া হবে। শনি ক্ষেত্রে শনি দোষ কাটানোর জন্য কী করবেন, এই যে এই দেখতে পাচ্ছেন, আপনি যদি নর্মাল কিছু করতে চান তো একটা এই নখের মধ্যে সবথেকে লং ফিঙ্গারের মধ্যে লোহার আংটি নিলেই যথেষ্ট, আস্তে আস্তে ক্লিয়ার করতে দেখা যাবে, কারণ সবথেকে শুভ ধাতুই হচ্ছে লোহা। নেক্সট, যদি এটা না করতে পারেন নীলা পাথর ধারণ করলে করতে পারেন। এর পাশাপাশি এটা যদি না করতে পারেন, শনি মন্দির যদি থাকে বাড়ির আশেপাশে, যদি কোথাও শনি মন্দির থাকে জাগ্রত অবস্থার, তো সেই রকম গিয়ে সেই রকম স্থানে গিয়ে সর্ষার তেল অথবা তিলের তেলের প্রদীপ জ্বালানোর ব্যবস্থা করতে হবে। এবং সেখানে গিয়ে কী করতে হবে আপনাকে, প্রদীপ জ্বালানোর পাশাপাশি ভক্তি ভরে প্রণাম, ধূপ ধূপকাঠি জ্বালিয়ে দিলে জ্বালিয়ে দিতে পারেন। এর পাশাপাশি আপনি কখনোই এটা করবেন না চোখের দিকে তাকিয়ে ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছেন, ঠিক আছে, শনি মহারাজের, তো এটা করাটা ভুলই বলা চলে, আরও হিতে বিপরীত হতে দেখা যায়, তো অবশ্যই বলবো। তো যে বিষয়গুলো বললাম তো অবশ্যই মনে রাখবার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।